কেমন আছো আমার প্রিয়জনরা, আমার আত্মার মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত মণিকোঠায় বসানো আপনজনদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, এটা গত শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন ভিডিওটা আমি করেছিলাম আর কি। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেইনি, টুকরো করে ছোট করে দিয়েছিলাম। আর তোমাদেরকে এর আগের ব্লগেও আমি বলেছি আমার ভিডিওটা এডিট করা ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো সেই ভিডিওটা এটা ডিলিট হয়ে গেছিলো, আবার জুড়ে কিন্তু আবার নতুন করে এডিট করেছি। তো তোমাদের কথা কি বলবো, যত বলবো তত কম হবে। যতগুলো মানুষ আমার ভিডিও দেখো না কেন, যে কয়জনই দেখো না কেন, সবাই আমার অন্তরের, সবাই আমাকে অন্তর থেকে এত ভালোবাসো, আমি এটাতে অনেক খুশি, আমি ধন্য। আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করে আমি তোমাদেরকে পেয়েছি, আমি ধন্য। সত্যি তোমরা যে এত ভালোবাসো না, আমি কি করে যে তোমাদেরকে বোঝাবো, বলে ভাষায় বলার মতো কোনো প্রকাশ নেই। সব থেকে বড় কথা, সবাই আমাকে এতটা সম্মান দাও গো। সম্মানটা এমন জিনিস না, টাকা পয়সা দিয়েও কিনে কখনোই পাওয়া যায় না গো। তো দেখো কি পেলাম না পেলাম, জীবনে ভাইরাল হলাম কি না হলাম, ওগুলোতে আমার এক ফোঁটা চিন্তা ভাবনা ধারণা কিচ্ছু নেই। আমার চ্যানেলের কি হচ্ছে হোক, আমার সাব বাড়ছে না কমছে, ওয়াচ টাইম কেটে যাচ্ছে, আমার এক ফোঁটা দুঃখ নেই, বিশ্বাস করো। তোমাদেরকে যে পেয়েছি, তোমরা আমার আপনজন, আপনজনদেরকে কাছে পেয়েছি আমি, এখানে আমি অনেক খুশি, এখানেই আমি স্বর্গ লাভ করে ফেললাম গো সত্যি। তো এর আগের দিনে জলের ভিডিওটা আমি দিয়েছি, সেই জলের ভিডিওটা দিয়ে কিন্তু আমি প্রত্যেককে মানে এমনি ভিডিওতেই বলেছিলাম আমার মরণ কেন হয় না, আমি মরে যেতে চাই। তো প্রত্যেকে আমাকে লিখেছো, কখনো এরকম কথা বলবে না, তুমি যদি চলে যাও তোমার কিছু হলে আমরা বাঁচবো না, আমরা কি দেখে বাঁচবো, আমরা কি নিয়ে চলবো। সত্যি তোমাদের প্রতি রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। প্রত্যেকটা মানুষ বলেছ, আমি নাম বলে একদমই কাউকে ছোট করব না, প্রত্যেকটা মানুষ বলেছ। তো সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও অনেক অনেক আশীর্বাদ। আর আমার বড় মেয়ে রেহানার কথা কি বলবো, আমার রেহানা মেয়ে তো কেঁদে কেঁদে আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, মা গো মা হারিয়ে মা পেয়েছি, একদম খবরদার এরকম কথা বলবেন না। আবার যদি কোনো দিন আপনি এরকম কথা বলেন, অনেক দিন বলেছেন, অনেকবার বলেছি না বলতে, তাও আপনি বলছেন, তো ঠিক আছে আপনি বলুন, আপনার কাজ করুন। আপনাকে একটা কথা বলি, খবরদার আপনি কিন্তু আমার ভিডিও দেখবেন না। যদি আমার ভিডিও দেখেন আমার মরা মুখ দেখবেন। আমার মেয়েটা এই কথা বলেছে আমাকে, সত্যি খুব কষ্ট লেগেছে, আমি খুব বড্ড ভুল করে ফেলেছি এরকম করে বলে।
আমার আর্মি মেয়ে আমাকে বলেছে, মা গো তুমি যদি আবার এইরকম কথা বলো না, তুমি আমার মরা মুখ দেখবে। তো ও আমাকে এতটাই ভালোবাসে, প্রত্যেকটা মানুষ আমাকে এতটা ভালোবাসে, প্রত্যেকটা সন্তান। তোমরা সবাই আমার কাছে সন্তান গো, তোমাদের সবাইকে আমি বুকে আগলে রাখতে চাই, সারা জীবন আমি বুকে আগলে রাখবো তোমাদেরকে। আমার শিশির মাও বলেছে, আন্টি তুমি যেখানে কোথায় যাবে, তুমি যেখানে যাবে ওখান থেকে আমরা পুলিশ হয়ে তোমাকে ধরে নিয়ে আসব। তো সত্যি এই কথাগুলো কোথার থেকে বের হয় বলো তো? এগুলো অন্তর থেকে বের হয়। তোমরা আমাকে এত ভালোবাসো। তো আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিলাম তোমাদের কাছ থেকে। যত কিছুই হোক না কেন মরার কথা আমি মুখেও আনবো না। তো ওই যে বললাম, আমার রেহানা মেয়েও খুব কেঁদেছে, আমিও অনেক ভয়েস মেসেজ পাঠিয়েছি, তা সত্ত্বেও বলেছে না মা আমি আর কথাও বলবো না, আপনার ভিডিও আমি দেখে দিব, কিন্তু আপনি আমার ভিডিও দেখবেন না। তারপরে জানো ওই যে আমার মেয়ের বাড়িতে আছি তো বন্ধুরা, কল পাম্প করছে, কলের একটু আওয়াজ হচ্ছে, তো ওর বাড়িতে একদম ভয়েস দেওয়া যায় না গো, রাস্তার পাশে বাড়ি, গাড়ি ঘোড়া। তো দেখো আমি বাথরুমে ঢুকে কিন্তু ভয়েসটা দিচ্ছি, এই যে কল পাম্প করছে, কলের আওয়াজ হচ্ছে, তো কি আর করা যাবে, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। তো তাই বললাম, সত্যি এত ভালোবাসো, আমার উপর এত বিশ্বাস করো, আমারও তোমাদের প্রতি অগাধ বিশ্বাস। তো একটা সত্যি কথা বলি, আমি সব সময় সত্যিটাই বলি। দেখো আমি কিন্তু গতকাল সেই রকম করে কারো ভিডিওতেই যেতে পারিনি, এখন পর্যন্ত সেই রকম করে যেতে পারিনি। আমার উপর বিশ্বাস রেখো, আমি যখন যার ভিডিওটা ক্লিক করব, অন করে ফুল ওয়াচ করে দুটো ভিডিও একবারে ওয়াচ করে আসবো, এই বিশ্বাসটা রেখো তোমরা। আমি বলছি না আমি সবগুলো দেখে দেব, আমি এটা মিথ্যা কথা একদম বলবো না, কেন এটা কিন্তু কারো পক্ষেই সম্ভব না। তো অনেকের ভিডিও দেখতে পারিনি, কালকে খুব ব্যস্ত ছিলাম। তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে আমি যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম জলের জন্য, ওই রিসিভ কপিটা নিয়ে আজকে দেখা করতে যাব। তো দেখা আমি করেছি, তো করেছি বলে আমি যাদের ভিডিওই দেখেছি না কেন আমি কিন্তু একদম কমেন্ট করিনি, শুধু ওয়াচ করে দিয়েছি। জানি ভালোবাসার মানুষগুলো নিশ্চয়ই বিশ্বাস করবে। আর বাকি যাদের দেখতে পারিনি আজকে আমি নিশ্চয়ই সময় সুযোগ করে দেখে নিব, কেউ আমাকে ভুল বুঝো না। আর আজকে সকালে তো আমার কোয়ার্টারে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইনি। রাতে আবার একটু অন্যরকম বুদ্ধি হলো, তোমাদের দাদাভাই ফোন করে বলল আসতে হবে না তোমাকে, তুমি থেকে ওই পেন অ্যান্ড পেপারটা একটু রেডি করে নিয়ে এসো। তার কারণ ওই মানে সাহেব তো মুখে বলেছে ঠিক আছে এখান থেকে আপ ডাউন করুক, তো এটা তো চাকরির ক্ষেত্রে মুখে বললে হয় না, একটা পেপার চাই, আবার কখন কোথার থেকে ফাঁসিয়ে দেবে। তো তোমাদের দাদাভাই বলল আজকে থেকে তুমি পেপারটা রেডি করে তারপরে এসো। তো সেটাই কিন্তু এখন আমি আনতে আবার যাব রেডি করার জন্য বলতে। এখন কিন্তু প্রায় 12টা বেজে গেছে, ড্রেস পরে বেরিয়ে যাব। বর্তমানে আমি মেয়ের ঘরে আছি।
তো যেটা বলছিলাম, আমার রেহানা মা ওরকম করে বলেছে, বলার পরে আমি বাধ্য হয়েছি ওকে ভিডিও কল করতে। তো বিশ্বাস করবে না, ভয়েস মেসেজ করতে করতে আমি ভিডিও কলটা করেছি। ভিডিও কলটা রিসিভ করেছে, ওর চোখ দুটো দেখছি ছলছল করে জল পড়ছে। কি বলবো ওকে আমি, মানে আমার ধারণার বাইরে। তো আমারও কান্না এসেছিলো, আমি কাঁদিনি, ভিতরটা কেঁদেছে, উপর দিয়ে হেসে হেসে ওকে ভুলিয়ে ভালিয়ে আমি ঠিক করেছি। তো তোমরা প্রত্যেকেই বলেছ আমাকে, কেউ খারাপ পেও না, আমি নাম নিয়ে কাউকে ছোট করব না। সবাই আমাকে মাসিমণি, কাকিমণি, খালামণি, দিদিভাই, আন্টি প্রত্যেকেই ডাকো। প্রত্যেকের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, সুখে সংসার করো সবাই। আর দেখো, এই যে আজকে বললাম যে এখন আবার আমি যাব এই অফিসটাতে। আর তোমরা থাম্বনেলে দেখেছো একটা বানর চারটা ফ্যামিলির নাজেহাল করে দিয়েছে। তো সেটাই এবার একটুখানি বলি। সেটা কেন জানো তো, একটা বানর এসে উপরে কারেন্টের তারটা ছিঁড়ে দিয়েছিল, ফলে আমাদের চারটা কোয়ার্টারের কারেন্ট ছিল না, বাকি সবার কারেন্ট ছিল। তো এটা তো আমরা জানতে পারিনি, তার কারণ আমার ঘরে ইনভার্টার আছে বলে বুঝতেই পারিনি। তো বিকেল যখন 5টা বাজে তখন পাশের কোয়ার্টারে এক দিদিভাই এসে আমাকে ডাকছিল, দিদি দিদি কারেন্ট নেই, তুমি জানো না? তো আমি বললাম না, আমি তো জানি না। তো তাকিয়ে দেখি হ্যাঁ মিটারে কারেন্ট নেই। তারপরে ফোনাফুনি করলাম, ওদেরকে অনেক বকাবকি করলাম, করার পরে এই যাচ্ছি আসছি যাচ্ছে, এই করতে করতে রাত 11টা বেজে গেল, তখন গেল। এবার তো মুষলধারে বৃষ্টিও নেমে গেল, এদিকে অন্ধকার, সবার কোয়ার্টারেই ছিল, শুধু আমাদের চারটা কোয়ার্টারে ছিল না। তো যেহেতু কারেন্ট ঠিক করবে, সববার কারেন্টটাই কেটে দিয়েছে। অন্ধকারে যখন এত উপরে ওঠে ওরা কারেন্টটা ঠিক করেছে না দিন শেষে, তখন এতটাই কষ্ট লেগেছে। আহারে, এই মানুষগুলোকে বিকেল 5টার থেকে আমি এত বকাবকি করেছি। বকাবকি করতাম না বন্ধুরা, ওরা বারবারই বলছে এই বেরিয়ে গেছি, এই আসছি। ওদের যেতে ওই যে বললাম 45 মিনিট সময় লাগে, তার কারণ আমার বাড়ি যেখানে হেডকোয়ার্টার তো ওখানেই, ওখান থেকেই যায় কোনো কিছু খারাপ হলে ঠিক করতে। তো এতক্ষণ কি করে লাগে, বারবারই বলছে এসে গেছি এসে গেছি, তাই বকাবকি করেছি একটু ফোনে। তোমরা তো জানোই আমার রাগটা একটু বেশি, আর সত্যি বলতে আমি একদম পিছু পা হই না। তো যখন রাতের অন্ধকারে গিয়ে লাইনটা ওরকম ঠিক করেছে না, সেই কষ্ট সেই মায়া লেগেছে যে হায় রে কপাল, এই মানুষগুলো জীবন হাতে নিয়ে বৃষ্টি মাথায় নিয়ে চলে এলো আমাদেরকে এই কাজটা করে দিতে, আর এই মানুষগুলোকে আমি বকাবকি করেছি। তো ঈশ্বরের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, হে ঈশ্বর আমাকে ক্ষমা করে দিও, এই মানুষগুলোকে আমি ভুল বুঝেছি, তো রাগের বশে করেছি। আমার ঘরে ইনভার্টার ছিল, কিন্তু বলো তো কি, তোমরা জানো যারা ভিডিও দেখো প্রতিনিয়ত আমার, আমি যেখানে থাকি ওখানে অনেকগুলো একই সাইজের বাচ্চা আছে। তো বাচ্চাগুলোকে নিয়ে ওদের মারা না নাজেহাল হয়ে যাচ্ছিল।
এবার তোমরা বলবে, দিদিভাই তোমার ঘরে তো ইনভার্টার ছিল। তো আমাদের ঘরটা তো একদমই চাপা, একদমই ছোট, তোমরা দেখেছো, আমি সবসময় বলি। এবার সেই ঘরে যদি পাঁচটা ছটা একই লেভেলের বাচ্চা নিয়ে বসি, পাঁচটা ছটা মা সহকারে, বুঝতেই পারছো, তার উপর তোমাদের দাদাভাইও ঘরে ছিল, কি পরিস্থিতি হবে। তো আমার এতটাই কষ্ট লেগেছে, আমিও কিন্তু গরমের মধ্যে রাত 11টা পর্যন্ত ওদের সঙ্গেই বাইরে ছিলাম। কারেন্ট ঠিক করার পর তারপরে ঘরে ঢুকেছি। এই যে বৃষ্টিটা এসছে না, এই বৃষ্টিটাতেই কিন্তু আমার ঘরে জলটা ঢুকেছে। এর আগের দিন যে জলটা দেখেছিলে, তো আমি কিন্তু বলছিলাম যে বৃষ্টি দেখে ভয় লাগছে, আবার না জল ঢুকে যায়। তো সত্যি জলটা ঢুকে গেছে। তো এবার দেখো এই যে এরা, এই মানুষগুলো কত উপরে উঠে এই যে কাজ করছে, সেই কষ্ট লেগেছে। রাতের অন্ধকারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, জানি না ঈশ্বর ক্ষমা করবে কি না, ওদেরকে বকেছিলাম বলে। তো বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা কেমন হলো। সবাই আমাকে এত ভালোবাসো, নিশ্চয়ই ভালো না হলেও তোমরা দেখবে, তোমরা সাথে থাকবে। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার আর্মি মেয়েও আমাকে বলেছে, মাগো তুমি যদি আর কখনো এইরকম কথা বলো, আমার মরা মুখ দেখবে। তো মা, আমি কখনো বলবো না, তুমিও কখনো এইরকম কথা বলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই সকলের কাছে, সকলের জন্য এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, তাড়াহুড়ো করে দিলাম ভয়েসটা। ভয়েসটা দিতে যত রাজ্যের কষ্ট হয়, যা প্রত্যেকের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা।